রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে প্রধানমন্ত্রীর নির্দেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য রাশিয়ার সাথে বাংলাদেশের সরকারের চুক্তি হয়। রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে 500 কোটিরও বেশি ডলার আত্মসাৎ করেছে শেখ হাসিনা। দর্শক, এই তথ্য উঠে এসেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন প্রতিবেদনে। প্রিয় দর্শক, এখন গুরুত্বপূর্ণ সংবাদ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। তাহলে আর কথা না বাড়িয়ে এখন চলে যায় মূল ভিডিওতে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতের দুর্নীতি পর্যবেক্ষণ করে এই সংস্থাটি। সম্প্রতি রূপপুর প্রকল্প নিয়ে প্রকাশিত প্রতিবেদনে তারা জানান, রাশিয়ার সহযোগিতা 1265 কোটি ডলার। Global defence